দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। হ্যাঁ দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পর্যন্ত তাল। তো মূলত এই তালগুলা কোথায় যাবে এটা নিয়েই মূলত আজকের এই ছোট্ট একটি প্রতিবেদন। দর্শক, আমরা কথা বলবো একজন উদ্যোক্তার সঙ্গে, তিনি মূলত কি করেন আমরা তার কাছ থেকে এই বিষয়টি জানবো এবং এই তালগুলো নিয়ে ইনি কোথায় যাচ্ছেন তার মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি দেখতে পাচ্ছি যে আপনি এই যে তাল এখানে দেখতে পাচ্ছি, এই তালগুলো আপনি কোথায় নিয়ে যাওয়ার জন্য আসলে এই স্ট্যান্ডে আসছেন?
জি। তালগুলা হচ্ছে ঢাকা সাভারে আড়তে বিক্রি হয়। এলাকা থেকে গ্রাম মানে গ্রামগঞ্জ থেকে এটা ক্যারি করে অনেকগুলো একসাথে করে তারপরে এখান থেকে আর কি ট্রাকে করে আমরা ঢাকাতে নিয়ে যাই। ঢাকাতে আড়তে নিয়ে গিয়ে বিক্রি করি এটা।
আপনি এই ব্যবসাই করেন নাকি পাশাপাশি আর অন্য কোনো কিছু করেন?
আমি আমি এটা না, এর থেকেও আমার আলাদা ব্যবসা আছে। আমার হচ্ছে বনপাড়া থেকে পেয়ারা পাঠাই, নাটোর থেকে সুপারি পাঠাই। মানে সিজনাল ব্যবসা আর কি করি।
সিজনালি ব্যবসা,
আর আমি মূলত পড়াশোনা করি, আমি ইসলামী ইউনিভার্সিটির একটি শাখাতে আছি, ফাজিল তৃতীয় বর্ষে অধ্যয়নরত ছাত্র আর কি। তো পাশাপাশি আর কি আমার বিজনেস খুব ভালো লাগে, এজন্য টুকিটাকি আর কি শুরু করছি।
মানে বসে না থেকে
জি, বসে না থেকে কিছু করার চেষ্টা করছি।
কি করার চেষ্টা করছেন। দর্শক, একজন উদ্যোক্তা দেখেন, ইনি হচ্ছে লেখাপড়ার পাশাপাশি তার জীবন জীবিকা নির্বাহ করার জন্য তিনি কিন্তু বেছে নিয়েছেন একটি ব্যবসা। তো যে ব্যবসাটি আমি আপনাদেরকে বলি, চলন বিলের প্রান্তিক পর্যায় থেকে এনারা সমস্ত ধরনের ফসলাদি, শাকসবজি থেকে শুরু করে কাঁচামাল তারা ঢাকাতে সরবরাহ করে থাকেন। তো আমরা কেন বসে থাকব? বেকার বসে না থেকে অবশ্যই আমাদের সকলকেই উদ্যোক্তা হতে হবে। তো আমি ভাইয়ের কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাচ্ছি। তো আপনার কাছ থেকে একটা বিষয়, আপনি যারা নতুন এই সমস্ত কাজে যারা উদ্যোগ নিতে চাচ্ছে তাদের জন্য আপনার কি মেসেজ?
আমার মেসেজ থাকবে, যারা এখনো আমার মতো আমার বয়সী ছেলে পেলে যারা বেকার ঘুরে বেড়ায়, এরা পড়াশোনার পাশাপাশি যদি এরকম ছোটখাটো, এটা না হোক অন্যটা হোক, যে কোনো ছোটখাটো একটা বিজনেসের মাধ্যমে জীবন শুরু করলে আমার মনে হয় তার জীবিকা অর্জনের জন্য সহজ হবে। তো আমি বলবো, বসে না থেকে সবাই কোনো না কোনো কিছু মানে কাজের সাথে জড়িত থাকতে হবে।
সহজ হবে।
আমি পরিশেষে আরেকটি কথা বলতে চাই, ছোট হোক আপনারা সবাই উদ্যোক্তা হন, বাংলাদেশ বেকারত্ব মুক্ত করুন।
দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমারই এক ছোট ভাই, তিনি মূলত এই যে ব্যবসা করছেন, তো তাকে দেখেই মূলত আমি আজকে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমরা যে যেটাই করি না কেন অবশ্যই ধৈর্য সহকারে আমরা কাজ করব। আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি ধৈর্য ধারণ করেন অবশ্যই অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। তো কাছিকাটা বিশ্ব রোড মোড় থেকে আমি কাউসার আহমেদ আপনাদের সঙ্গে সংযুক্ত ছিলাম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মহামূল্যবান কমেন্ট এবং লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।